আসসালামু আলাইকুম, আমি সাদিয়া, আপনাদের কৃষি আপা, হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে দেখাবো কলা গাছের মোচা কোন পর্যায়ে আসলে কেটে দিতে হয়। এখানে আমি এসেছিলাম একটা পানের বরফ তৈরি হচ্ছে সেটা দেখতে।
মা মা মা, দেখি মা, মা,
সে সময় এসে দেখলাম যে এর পাশেই একটা ছোট গাছে অনেক
কলা কলা কলা
দেখি কিতে, দেখি বাবা বাবা বাবা,
বড় কলা ধরেছে। আমার মেয়ে তো এটা দেখে এখনই এখনই কলা পেড়ে খেতে চাচ্ছে।
কলা গাছ, কলা
এটা কিতে দেখে বাবা বাবা, দেখি
তো এই কলা গাছের এই যে যখন কলাগুলো মোটামুটি হয়ে যাবে, শেষের দিকে একটা পর্যায়ে আসলে যখন এই কলা আর থাকে না,
কলা
দেখে
ছোট ছোট এরকম ফুলের মতো থাকে, ওই সময় ওই কলা গাছের
কলা গাছের মুচি।
মুদিটা।
মোচাটা কেটে দিতে হয়। ওই সময় কলা গাছের মোচাটা কেটে দিলে এই কলাগুলো পরিপক্ক হওয়া, বড় হওয়ার সুযোগ পায়। পাশে একটা গাছ আছে, আমি যদি সেটাকে একটু দেখাই। এই যে এই গাছটা, এটা একটা খুব ছোট গাছ। এই ছোট গাছে কিন্তু অনেক বড় কলার কাঁদি ঝুলছে। এই যে এখানে এই অবস্থায় যখন আসছে, এই পর্যন্ত কলা হয়েছে, নিচের কলাগুলো কিন্তু, এগুলো কিন্তু আর কলা হবে না। এই এই পর্যায়ে যে এই কলার মোচাটা কেটে ফেলা হয়েছে এবং কলার মোচাটা কেটে ফেললে কলা দ্রুত বড় হবে এবং সব পুষ্টি তখন কলা পাবে।